2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে যখন ধীরে ধীরে উত্তাপ বাড়ছে রাজনীতির ময়দানে, ঠিক সেই আবহের মধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কোন্দল প্রকাশ্যে চলে এলো। দুর্গাপুর ইস্পাতনগরীর তৃণমূল কংগ্রেসের অন্দরের এই কোন্দল নিয়ে মুখে কুলুপ জেলা নেতাদের। তবে প্রকাশ্যে এসেছে এক সভা থেকে তৃণমূল নেতা তথা প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের নাম না করে এক INTTUC নেতার বেনজির আক্রমণ, যাকে কেন্দ্র করে তৃণমূলের অন্দরে ঝড় উঠতে শুরু করেছে। শুধু তাই নয়, প্রাক্তন এই বিধায়ক একসময় জেলা INTTUC-র গুরুত্বপূর্ণ দায়িত্বেও ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্তি তৈরি হয়েছে তৃণমূলের কর্মী ও সমর্থকদের মধ্যে। কারণ অল্প কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের গুরুত্বপূর্ণ মন্ত্রী, বিধায়ক ও তৃণমূল নেতাদের নিয়ে দুর্গাপুরের একটি বৈঠক থেকে দুর্গাপুর পশ্চিম বিধানসভার দায়িত্ব দেন তৃণমূল নেতা বিশ্বনাথ পাড়িয়ালকে। আর তার পরে পরেই শাসক দলের এক নেতার অপর এক শাসক দলের নেতাকে প্রকাশ্যে আক্রমণ, আবার তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল সামনে নিয়ে এলো।
দিদি নাকি তাকে দায়িত্ব দিয়ে গেছেন, খুব ভালো কথা, দায়িত্ব দিয়ে গেছেন, নিশ্চয়ই দায়িত্ব পালন করুন। তিনি বলে গেছেন নাকি এখানকার মানুষদেরকে, পিসিবিএল আইএনটিটিইউসির মানুষদেরকে বিভ্রান্ত করছেন শ্রমিকদের, আপনি পারবেন না। দিদি যেমন বলে গেছেন আইএনটিটিইউসি কে গো স্লো, তেমনি আপনাকেও তো বলে যাননি যে পিসিবিএল কারখানার গেটে যান, তোকে ট্রেড ইউনিয়নের দায়িত্বটা দিলাম। কেন মিথ্যা প্রচার করে যাচ্ছেন? আপনাকে কি আইএনটিটিইউসির দায়িত্ব দেওয়া হয়েছে নাকি যে আপনি এসে প্রথমেই পিসিবিএল কারখানার গেটে এসে দাঁড়িয়ে মিটিং করতে যাচ্ছেন? আপনি একাই কি পারেন নাকি দলের উচ্চ স্তরে অভিযোগ জানাতে? আমরা কি জানি না? আপনার বিরুদ্ধে আমরা দলের উচ্চ স্তরে খবর পাঠাচ্ছি যে দল দায়িত্ব দেওয়ার পর আপনি কারখানার গেটে আসছেন। খুব মধু না? পিসিবিএল থেকে কি মধু পেয়েছিলেন? এই এলাকার পুরনো ইতিহাস আমি ট্রেড ইউনিয়ন না করলেও জানতাম। এই এলাকার ছোটলালদা, যদি ভুল বলে থাকি, প্রথম যখন তৃণমূল ট্রেড ইউনিয়ন গঠিত হয় আপনাদের জেনারেল সেক্রেটারি ছিলেন শামসুল হক, ভুল না ঠিক? শামসুল হক ঘটনাচক্র হাউজিং কলোনিতে থাকতেন, তার কাছ থেকে অনেক শুনেছি। এই মঞ্চে দাঁড়িয়ে বেশি মুখ খুলবো না। সঞ্জীব গোয়েঙ্কার মাধ্যমে কোন ব্যাংকের আইসিআইসিআই না কোন ব্যাংকের চেক আপনার বাড়িতে যেত, সেই ঘটনাও আমরা জানি।
চোর, চোরের মায়ের আবার বড় বড় গলা, অপদার্থ নেতা অভিজিৎ ঘটকের সম্বন্ধে আলোচনা করছেন, তার একটা পেডিগ্রি আছে, ছাগলের দুধ খেয়ে বড় হয়নি। আমরা অত্যন্ত ভালোবাসায় বলে যাচ্ছি আপনাকে, সচেতন হন, বারবার করে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ডেকে আনবেন না। কারখানার গেট তৃণমূল ট্রেড ইউনিয়ন দেখবে, আপনাকে দেখার দরকার নেই। মিথ্যা কথা। আইএনটিটিইউসির শ্রমিকরা আপনার বাড়িতে যাচ্ছে, কেউ গেছে নাকি? দু একজন দালাল থাকতেই পারে।
প্রথমত হচ্ছে ট্রেড ইউনিয়নটা করি না, যারা বলছে তারা সঠিক কথা বলছেন না। যেদিন থেকে আইএনটিটিইউসির দায়িত্ব অভিজিৎ ঘটকের হাতে তুলে দেওয়া হয়েছে, সেদিন থেকে আমি কোনো আইএনটিটিইউসির সাথে যুক্ত নই। আমি কোনো কারখানার গেটে যাই না। আমার কাছে শ্রমিকরা আসে, আমাকে কোথাও যেতে হয় না। আর আমি পিসিবিএল কারখানা থেকে 30 গজ দূরে দাঁড়িয়ে যে সভাটা করেছিলাম, সেই সভাটা ছিল জনগর্জন সভা। সেটা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে, দুর্গাপুর পূর্বতেও পড়ে না, আর দুর্গাপুরের বাইরেও পড়ে না, পশ্চিম বিধানসভার বাইরেও পড়ে না। পশ্চিম বিধানসভার মধ্যে যে দায়িত্বটা আমাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলের সর্বোচ্চ নেত্রী তুলে দিয়েছেন, অতীতেও যেমন দায়িত্ব দিয়েছেন আমি সেটাকে পালন করার চেষ্টা করেছি, এখনও যে দায়িত্ব দিয়েছেন সেটাকে আমাকে পালন করার চেষ্টা করেছি। আর আমাকে কাউকে শেখাতে হবে না যে কোনটা আমার দায়িত্ব আর কোনটা আমার দায়িত্ব নয়। বিধানসভার মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার আমার অধিকার আছে, যে কোনো জায়গায় সভা সমিতি করার আমার অধিকার আছে। এই অধিকারটা দিয়েছেন আমার দলের নেত্রী, তাই আমি সভা করছি। সুতরাং ট্রেড ইউনিয়ন যারা করছে তারা ট্রেড ইউনিয়ন করছে। দলনেত্রীর নির্দেশ হচ্ছে নির্বাচনের আগে ট্রেড ইউনিয়নটাকে স্লো করো, গেটে অশান্তি বন্ধ করো। এটা হচ্ছে যে দলনেত্রীর নির্দেশ। এবং দলনেত্রী কি বলেছেন তখন আমি নিজে ওখানে প্রেজেন্ট ছিলাম, আমি সেটা জানি। তাই আমাকে অন্য কাউকে শেখাতে হবে না। যারা বাইরে থেকে চিৎকার করছেন তাদেরকে আমাকে কাউকে শেখাতে হবে না যে হচ্ছে যে দলনেত্রী কি নির্দেশ দিয়েছেন, সেটা আমি জানি। যা নির্দেশ দিয়েছেন আমি সেটাকেই পালন করার চেষ্টা করছি। কেউ হচ্ছে দলটাকে দুর্বল করার চেষ্টা করছে, এটা নেত্রী নিজেই এই অভিযোগটা তুলেছেন, আপনাদের সামনেও বলেছেন, সাংবাদিকদের সামনেও বলেছেন। যারা নিজেরা বাঁচার তাগিদে, নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার তাগিদে তারা দলের সাথে থেকে দলকে ছুরি মারতে চাইছে। তো সুতরাং এখন যদি আমরা আজকে সভা করলাম, এখানে যদি কালকে কাউন্টার সভা করা হয়, তাহলে কি হবে? দল দুর্বল হবে না দল শক্তিশালী হবে? নিশ্চিতভাবেই দল দুর্বল হবে। তা আমাদের দলটাকে দুর্বল করার লক্ষ্য নয়, উদ্দেশ্য নয়, দলকে শক্তিশালী করা উদ্দেশ্য। তো যারা দলের জন্য মঙ্গল চিন্তা করে, দলের জন্য ভালো চিন্তা করে, হিত চিন্তা করে, তারা নিশ্চয়ই এই কাজ থেকে বিরত থাকবে। আমি আশা করব তারা বিরত থাকবে। যার 1997 সালে প্রথম যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি, তখন থেকেই বিশ্বনাথ পারিয়াল নামটা বিতর্কিত নাম। যখন অতীতে সিপিএম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করেছি, তখনও আমাকে সামনে রেখে বিতর্ক তৈরি হতো, আজকেও আমাকে সামনে রেখে বিতর্ক তৈরি হয়। তার কারণ আমি মানুষের মধ্যে থেকে উঠে এসেছি, মাটি ফুঁড়ে উঠে এসেছি। আমি এটা তো নয় যে বসিয়ে দেওয়া শিব, আমি তো পাতাল ফোড়া শিব, মাটির ভেতর থেকে উঠে এসেছি। তাই তো আমাকে নিয়ে এত বিতর্ক।
ঘটনার পরেই শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে দুর্গাপুরের সিপিআইএম ও বিজেপি নেতৃত্ব।
কে চোর আর কে সাধু ওই তৃণমূলের জমানা প্রমাণ করে দিয়েছে। নেতা মন্ত্রী সব হচ্ছে জেল খাটছে, আর মমতা ব্যানার্জি একজন কাউকে হচ্ছে হাজতে পুরতে পারে। ফলে এইসব বাচ্চা ছেলের কথা কি উত্তর দেবো? আর উনি এটা বলতে চান, মানে ওপেনিং ব্যাটস করতে নেমেছেন, মানে কারোর বিরুদ্ধে বলতে দু একটা বলকে একটু মানে হচ্ছে স্টেট ব্যাটে খেলতে হয় তো, নাহলে তো বলে দেবে যে হচ্ছে যে গ্রুপবাজি করতে নেমেছে। আসলে কালকে জনগর্জন সভা ছিল না, ওটা গ্রুপে গ্রুপে ঘর্ষণ সভা ছিল। ওরা হচ্ছে যে বিশ্বনাথ পারিয়ালের নামে কুৎসা করতে হচ্ছে মিটিংটাকে ব্যবহার করেছে, তো করেছে, ওদের ব্যাপার। ওরা কে টাকা নেয় না নেয় ওরা নিজেরাই বলছে, তো নিজেরাই বলছে। গ্রাফাইটে কে টাকা নেয় ওরা নিজেরাই বলছে, একটা গ্রুপ বলছে। আবার পিসিবিএল বা ইত্যাদি থেকে টাকা নেয়, ডিএসপি থেকে টাকা নেয়, আরেকটা গ্রুপ বলছে। বলে ওদের কথা গোটা দুনিয়া জেনে গেছে, দুর্গাপুর জেনে গেছে। ওদের কাছে ট্রেড ইউনিয়ন করা মানে খাম পৌঁছানো, একদম পরিষ্কার কথা। খামের পার্সেন্টেজ কত হবে এগুলো ওরা নিজেরা ঠিক করে নিক ঘরে বসে বসে। এই মূল সমস্যা তো হচ্ছে খামের টাকা যাচ্ছে না সব জায়গায়, এক জায়গায় কোথাও যাচ্ছে কোনো কারখানা, আরেক কারখানার অন্য কোথাও যাচ্ছে। কিন্তু আমি বলছি দুর্গাপুরে ছেলেদের নিয়ে ছিনিমিনি খেলবেন না। দুর্গাপুরে ছেলেদের চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন আপনারা, আইএনটিটিইউসির নেতারা। বড় বড় কথা বলছেন আবার, বড় বড় কথা। দুর্গাপুরে হচ্ছে সিআইটি করার অপরাধে হচ্ছে যে এখানে আমাদের হচ্ছে যে বিভিন্ন ঠিকা শ্রমিকদের বসিয়ে দেওয়া হচ্ছে, আর মাতব্বরি মারছেন, বড় বড় কথা বলছেন। আমি বলছি সময় ঘনিয়ে এসছে, দেওয়াল লেখাটা পড়ুন, দেওয়াল লেখাটা পড়ুন, নিজেরা শুধরান, যে গ্রুপেরই হন নিজেরা হচ্ছে যে শুধরান। যে ঘরে হচ্ছে যে সিআইটিইউ শ্রমিক বা আইএনটিটিইউসি না করার জন্য কাজ থেকে বসিয়ে দিয়েছে, সে ঘরের মায়ের চোখের জল ওদের মাথার উপর এখনো নাচছে। আর আমি কি বলবো, ওদের তৃণমূলের ছেলেরা গতকাল গ্রাফাইটে ঝান্ডা নিয়ে বেরোয়নি, বলেনি যে হচ্ছে যে টাকা নিয়ে তৃণমূলের নেতারা হচ্ছে রিক্রুটমেন্ট করছে। বড় বড় কথা বেরোয় কি করে?
প্রাক্তন বিধায়ক দুর্গাপুর পশ্চিমের, তিনি গালাগালি করছেন আইএনটিটিইউসির নেতৃত্বকে, আর আইএনটিটিইউসির নেতৃত্ব কবি গানের মতন প্রতিদিন বিভিন্ন কারখানার গেটে এনাদের লড়াই চলছে। এই দুপক্ষের লড়াইয়ের মধ্যে আমরা নেই, কিন্তু আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, প্রাক্তন বিধায়কের দুর্গাপুরের জনমানসে উনি কি করেছেন তা আমরা মানুষের কাছে 21-এর নির্বাচনে তুলে ধরেছি। দুর্গাপুরের মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছে। মানুষের রায়ে বর্তমান বিধায়ক লক্ষণ ঘড়ুই নির্বাচিত হয়েছেন আর প্রাক্তন বিধায়ক পরাজিত হয়েছেন। এটা ওনাকে স্বীকার করে নিতে হবে। ওনারা এখন কেউ বলছেন মমতা ব্যানার্জি ওনাদেরকে দায়িত্ব দিয়ে গেছে, আরেক পক্ষ বলছে কিসের দায়িত্ব, গেটের দায়িত্বে আমরা আছি। আমি শুধু একটাই বলি, দীপঙ্কর লাহা যিনি বলে গেছেন পিসিবিএল গেটে যে প্রাক্তন বিধায়কের পিসিবিএল কোম্পানি থেকে আইসিআইসিআই ব্যাংকে প্রতি মাসে টাকা ঢুকছে, তাহলে যদি প্রকৃত অর্থে বিধায়কের আইসিআইসিআই ব্যাংকে পিসিবিএল এর অ্যাকাউন্ট থেকে টাকা না ঢোকে, প্রাক্তন বিধায়ক হচ্ছে মানহানির মামলা করুন। কেন মানহানির মামলা করছেন? তার মানে নিশ্চয়ই কোনো গলদ আছে। এই গলদটা মানুষ জানতে চাইছে। যিনি আদতে নির্বাচনে লড়ার সময় নির্বাচন কমিশনে তার কত আয়, তিনি কি ব্যবসার সাথে যুক্ত না চাকরির সাথে যুক্ত তা সাবমিট করতে হয়, তিনি তার নমিনেশন ফাইল করার সময় করেছেন, তার আর্থিক আয় ব্যয়ের হিসাব এবং তার সাথে কোথা থেকে উনি এত প্রতিপত্তি করলেন, সম্পত্তি করলেন, তার শ্বেতপত্র প্রকাশ করুন। দুর্গাপুরের মানুষের কাছে সেটা হচ্ছে ওপেন পাবলিক ডোমেনে নিয়ে আসা হোক, দুর্গাপুরের মানুষ জানতে পারবেন উনি কিভাবে অর্থ উপার্জন করেছেন। আমরা তো ছোট থেকে দেখছি উনি কোনোদিন কোনো ব্যবসা করেননি, আর এখন যদি নির্বাচন কমিশনের হলফনামায় ইটবালি চিপসের সাপ্লায়ার দেখান আর কোন কোন ব্যবসা দেখান, সেগুলো মানুষের কাছে সবাই জানতে পারবে। আমরা তো লোকাল ছেলে, আমরা জানি। আর দীপঙ্কর লাহা যে কথা বলেছেন যে আইসিআইসিআই ব্যাংকে প্রতি মাসে পিসিবিএল কোম্পানি থেকে টাকা ঢুকছে, যদি না ঢুকে থাকে ওনার অ্যাকাউন্টে, তাহলে উনি মানহানির মামলা করুন দীপঙ্কর লাহার বিরুদ্ধে, তাহলে জানবো বিশ্বনাথ পাড়িয়ালের সততা আছে। আর তৃণমূল প্রতিনিয়ত প্রত্যেকটি কারখানার গেটেই আইএনটিটিইউসির দুটো গোষ্ঠীর লড়াই, একে অপরের কার হাতে ক্ষমতা থাকবে, এই ক্ষমতা দখলের মাঝে আমরা নেই। আমরা চাই কেউ তৃণমূল করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, কেউ বিজেপি করতে পারে, কেউ সিপিএম করতে পারে। দুর্গাপুরের স্থানীয় বেকার যুবকরা দুর্গাপুরের কলকারখানায় চাকরি পাক, আমরা তাদের স্বার্থে যে পলিটিক্যাল পার্টির হোক, দুর্গাপুরের যদি মানুষ হয়, আমরা তাদের স্বার্থে লড়াই করব।
এইভাবে আসন্ন লোকসভা নির্বাচনের আগে দুর্গাপুর ইস্পাত নগরীর বুকে তৃণমূল কংগ্রেসের অন্দরে গোষ্ঠী কোন্দল বড়সড় প্রভাব ফেলতে পারে লোকসভার ভোট বাক্সে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।